মধ্যরাতে মিজানুর রহমান আজহারি গ্রেপ্তার, হুমকি দিয়েছেন ভিপি নূর। এইদিকে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
মাহফিল চলাকালে এক ঘন্টা চোদ্দ মিনিট পার হওয়ার পর মঞ্চের সামনে সারি থেকে ধাক্কাধাক্কি ও হাতাহাতির ঘটনা ঘটলে বেশ কয়েক।
প্রিয় ভাইয়ের, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি?
বেশি রাজনৈতিক দিকে ঝুঁকে পড়ে তাদের জন্য কিন্তু বিপদ অনিবার্য।
কিন্তু বিপদ নির্ঘাত মাইনাস হয়ে যেতে পারে। তরুণ বক্তারা এই ধরনের আলোচনা, ওয়াজের মাঠে কেন রাজনীতির আলোচনা? ধর্মের মধ্যে কি রাজনীতি নাই V P Nur? What do you mean?
জাতীয় নাগরিক কমিটি স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে। তারা বলছে যে স্থানীয় সরকার নির্বাচনের প্রক্রিয়া শুরু করার মতো পরিস্থিতি আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, মধ্যরাতে এ কি ঘটে গেল? দর্শক মণ্ডলী, সকালে গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে হাজির হয়েছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওর আসল কাহিনী শুনলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিপি নুরুল হক নূর মিজানুর রহমান আজহারিকে কঠিন হুঙ্কার দিয়েছেন, কঠিন বার্তা দিয়েছেন। দর্শক মণ্ডলী, মহা বিপদে পড়তে চলেছেন মিজানুর রহমান আজহারি। যাই হোক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে সমস্ত তথ্য পেয়ে যাবেন। মিজানুর রহমান আজহারি হুজুর কেন মহা বিপদের মধ্যে পড়তে চলেছে, কেন তার সামনে বিপদ অপেক্ষা করতেছে, আর কেনই বা গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর মিজানুর রহমান আজহারিকে হুমকি দিলেন, কঠোর বার্তা দিলেন। দর্শক মণ্ডলী, এই সমস্ত কিছু নিয়ে কি ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশন নেবেন? দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আপনারা দেখলেই বিস্তারিত জানতে পারবেন, বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
What V P Nur, আপনিও মানে বুঝলাম না ভাই, আপনি এই পাঁচই আগস্টের আগে কি বলতেন আর এখন কি বলতেছেন? তাও নাম নেন নাই ভাসুরের, আমরা বুঝতে পারছি আজহারি আমির হামজাকে নিয়ে কথা বলছেন। আগে আমরা শুনি, ও মাগো মাগো ভাইরে ভাই, আগে শুনা নেই।
ওয়াজের মাঠে পলিটিক্যাল ন্যারেটিভ কিন্তু মানুষকে খাওয়ানোর চেষ্টা করতেছে। এটা আলটিমেটলি আমাদের বিভাজন কিংবা ধর্মীয় পর্যায়ে বিতর্কের সৃষ্টি করবে। যারা ট্রেন্ডে আছে, যে জনপ্রিয় ইয়ং আলোচনা করেন, তাদের এই বিষয়গুলো মাথায় রাখা দরকার। তারা যদি বেশি রাজনৈতিক দিকে ঝুঁকে পড়ে তাদের জন্য কিন্তু বিপদ অনিবার্য।
মানে কৃষ্ণ করলে লীলা খেলা আর আমি করলে পাপ, বিষয়টা তেমন হয়ে গেল না? এই আলেমদেরকে নিয়ে, মানে বিশেষ করে মিজানুর রহমান আল আজহারি হুজুর লাস্ট দুইটা ওয়াজে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন, এগুলা কি কিরা বিএনপির তো মন্তব্য ছিলই। এখন ভিপি নূর যে কথাগুলো বলছেন, আমি একটা অংশ শুনেছি, বাকি অংশটা এমন ছিল, পার্লামেন্টে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতারা একটা কথা বলতে যে ওয়াজের মাঠকে রাজনীতির মাঠ বানানো হয়েছে। বিশেষ করে শিশু বক্তা রফিকুল ইসলাম মাদানী, আমাদের আমির হামজা হুজুর, তার উপরে হচ্ছে মাওলানা মামুনুল হক হুজুর, তারপরে হচ্ছে ইব্রাহিম হুজুর, অনেকেই তারা কিন্তু প্রতিনিয়ত ওয়াজের মাঠে রাজনৈতিক বক্তব্য দিতেন, যার কারণে দিন শেষে বাটে পড়তেছে। কিন্তু তখন আমরা দেখছি আমাদের এই ভিপি নূর রাই আলেমদের পক্ষে দাঁড়াইছিলেন। কিন্তু আজকে যখন নিজেরা ক্ষমতার চেয়ারটার কাছাকাছি কি জানি একটা আছে, মানে বাবিয়ে কয় মুসলিম বেরবে কখনো, যে হয় কি কয়, যে যায় লঙ্কা তে হয় রাবণ, বিষয়টা কিরকম হয়ে যাচ্ছে। এখন আপনি কি বুঝাইলেন যে দেশি বিদেশি অনেক ট্রেন্ডে গিয়ে কিন্তু বিপদ নির্ঘাত মাইনাস হয়ে যেতে পারে, তরুণ বক্তারা এই ধরনের আলোচনা, ওয়াজের মাঠে কেন রাজনীতির আলোচনা, ধর্মের মধ্যে কি রাজনীতি নাই V P Nur? What do you mean? মানে ছয় মাসে কি আপনার ব্রেন সফটওয়্যার সব আউলে গেছে নূর ভাই? আমরা এটা জানতে চাই, কারণ কি আপনারা যারা কথা বলেন, এখন আপনাদের বক্তব্যগুলো যদি এক এক সময় এক এক রকম হয় তাহলে তো মানুষের কাছে প্রশ্নবোধক হয়।
আজহারি হুজুর যেই কথাটা বলছে, এখন আজহারি হুজুরের নিয়ে রাজনৈতিক অঙ্গনে কিন্তু তোলপাড় চলতেছে। আর এই ঠিক একই দৃশ্য একটা সময় বাংলাদেশে ছিল। আর তখন আওয়ামী লীগ সরকার কি করছে, যে তারা দেখছে যে ওয়াজের মাঠের মধ্যে তাদের বিরুদ্ধে একটা জনমত তৈরি করা হচ্ছে ইশারা ইঙ্গিতে, যার কারণে সরকার তখন বাধ্য হইয়া এই ওয়াজের মধ্যে অনেক হুজুরদেরকে কিন্তু জেলে নিয়ে গেছিলেন। তখন যদি তাদের বক্তব্যগুলো, তারা তো সঠিক বক্তব্য বলছেন, সঠিক হয়, তাহলে এখন কেন এগুলো বেঠিক আপনার কাছে মনে হচ্ছে? এখন কেন আলেমরা ওয়াজের মাঠে রাজনীতির বক্তব্য দিতে পারবে না? দেখেন আমাদের অবস্থানটা বলি, আমি তখনও বলছি এখনো বলি, ওয়াজি যারা আছেন বা বিভিন্ন অঙ্গনের খেলোয়াড় যারা আছেন, অভিনেতা অভিনেত্রী যারা আছেন, শিল্পী সঙ্গীতাঙ্গনে যারা আছেন, তাদের আসলে রাজনীতি থেকে দূরে থাকা উচিত। কেন উচিত? একজন মাশরাফিকে সবাই ভালোবাসতো, বাট যখন আওয়ামী লীগের এমপি মাশরাফি হইল, তখন কিন্তু দেখেন মাশরাফির কি পরিমাণ গালাগালি হয়েছে, ইভেন নানান ঘটনা তার উপর গেছে। একজন সাকিব আল হাসানকে পুরো বাংলাদেশ ভালোবাসতো, কিন্তু যখনই তিনি আওয়ামী লীগের নৌকা উঠলেন তখনই তিনি বাড়ে বললেন। সঙ্গীত শিল্পী আসিফ আকবর আওয়ামী লীগের যোগ বাদ দেন, বিএনপির সময় ঢাকাতে কুমিল্লা থেকে লুকাই সোনার অফিস ভাঙচুর করে কুমিল্লা ঢুকা বন্ধ করে দিয়েছিল। কেন? আসিফ আকবর বলছিল যে আমি ইলেকশন করবো কুমিল্লাতে, খেয়াল থাকার কথা, তাই না? তো তার মানে কি, তারা যখন রাজনীতিতে আসে তাদের যেই সার্বজনীন ভালোবাসা, যে অডিয়েন্স, তাদের মধ্যে একটা বিক্ষুব্ধ মানে বিক্ষুব্ধ মনোভাব তৈরি হয়। কারণ এই দেশের মানুষের কাছে ধর্মের অনুভূতির তুলনায় রাজনীতির অনুভূতিটা বেশি। আমার সবসময় বক্তব্য ছিল, এখনো আছে, কিন্তু আপনারা বক্তব্য বদলাচ্ছেন। আমি তখনও বলছি যারা জনপ্রিয় বক্তা আছেন আপনারা নিজেদেরকে কোনো দলের করে ফেলেন না। তাহলে কি হয় যে আপনারা যখন একটা ওয়াজের মাঠে যান, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান অনেকেই থাকে বড় জনপ্রিয় বক্তাদের। তো সেখানে আপনার বক্তব্য যখন একপাক্ষিক হয়ে যায়, একটা অংশকে টার্গেট করে, সেই অংশের যারা অডিয়েন্স থাকে তারা কিন্তু আপনার উপর খেপে। আমরা দেখছি না আওয়ামী লীগের সময় বিভিন্ন মাহফিলের মধ্যে এইভাবে হুজুরের উপর তাইরা তুলে যাইতো, ঘটনা কি ওই যে একই, তো একই দৃশ্যপট আমরা হয়তোবা আবারও দেখতে পাচ্ছি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের এই মানুষগুলা রাতারাতি তাদের বক্তব্য চেঞ্জ করে ফেলতেছেন। তো এখন বিপদে কেন পড়বে? এখন তো নতুন বৈষম্যহীন বাংলাদেশের দেশে সবার অধিকার আছে দুর্নীতির বিরুদ্ধে কথা বলার, চাঁদাবাজি সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলার, রাজনীতি নিয়েও ধর্মের মধ্যে রাজনীতি আছে, আমরা তো এতদিন এগুলোই শুনছিলাম, এখন আবার কেন বক্তব্য চেঞ্জ করলেন নূর ভাই? আপনারা বলেন নূর ভাইয়ের বক্তব্য নিয়ে আপনাদের মন্তব্য।
আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। ওই কথাকে নিজেদের গায়ে টেনে, নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন। প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়। তো কোন দল এটা নিয়ে কোনো কথা বলল না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি। আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে। কোন দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না, আমরা কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন?
সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে। এটা হোক আমরা চাই না। এদেশের যত, এই যে আমার ভাইয়েরা, এই যে আমি আমি এই যে কথা বলতেছি সাদা টুপি, ও আচ্ছা আচ্ছা, চলে যাবেন না, একটু জায়গা দিয়ে দেন ওনাকে। হয় কি লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আপনি যদি উঠতে চান খুব কঠিন হয়ে যায়। যদি পারেন একটু বসেন, আর না পারলে ভাইকে একটু জায়গা দিয়ে দেন। আমার দিকে তাকান, এই সিলেট এদিকে তাকাও, এদিকে এদিকে, ফাইন। তো আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো, কথাটা ছিল ভেরি জেনারেল, এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই। আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা, এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা চাই না এদেশে চাঁদাবাজি, দখলবাজি থাক, ঠিক কিনা বলেন? এদেশে কোনো দুর্নীতি থাক, টেন্ডারবাজি থাক, এগুলো আমরা চাই। I hate politics একটা জেনারেশন আছে, এই বেশিরভাগ জেনজি অফ সিলেট, এরা I hate politics generation, এরা পলিটিক্সকে পছন্দ করে না। তো কেন করে না, এর দায়ভার আমাদের আছে না নাই? আছে। এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয়, এক সরকার যায় আরেক সরকার আসে, তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি, এর আগে জানতে পারি না। প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি। সো এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে। এটা এই সুন্দর সময়, নতুন প্রভাতের বাংলাদেশ, নতুন ভোরের বাংলাদেশ, এই সময় আমরা কাদা ছোড়াছড়ি যেন না করি। আমাদের শপথ নেয়ার সময় এসেছে। প্রতিটি দল, নিবন্ধিত আটচল্লিশটি, সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না, টেন্ডারবাজি করব না, দখলবাজি করব না, আমরা সব সময় দেশের পক্ষে থাকব, সব সময় দেশের পক্ষে থাকব। সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল। যে কথাগুলো আমরা জেনারেলি বলি, এগুলো জেনারেলি আপনারা নিবেন। আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা। আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই, তখন যদি আপনি বলেন যে পারলে রাজনীতিতে আসেন, পারলে দল করে দেখান, এটা হইল? আমি কি এরকম কোনো কথা বলেছি? না। আমি একজন মুফাসসির কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয়, I'm a citizen of Bangladesh. আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমার দেশের যে কোনো সমস্যা, যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই? আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন।
ফ্রিডম অফ স্পিচের কথা বলেন, বাক স্বাধীনতার কথা বলেন। আপনারাই যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন, দল করেন, দেখি কতটুকু পারেন, এটা ঠিক হবে না। তাই প্রিয় ভাইয়ের, আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি, যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাঈদ, যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুগ্ধরা, যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণ অভ্যুত্থানের প্রত্যেকটি শহীদের আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমার দেশকে তুমি নিরাপদ করো, শান্তিময় করো, আমরা যেন স্বাধীন সার্ম সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো।
জাতীয় নাগরিক কমিটি স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে। তারা বলছে যে স্থানীয় সরকার নির্বাচনের প্রক্রিয়া শুরু করার মতো পরিস্থিতি আছে। স্থানীয় সরকার নির্বাচনটা যদি শুরু হয়ে যায়, এখনো সংস্কার কাজ শেষ হয়নি, সেই সংস্কার শেষ হবার পর কি শুরু হবে নাকি তার আগেই শুরু হবে, এটি নিয়ে মতভেদ আছে। যেখানে বিএনপি, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি যেখানে বলছে যে তারা সর্বাগ্রে জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে বিদ্যমান যে জাতীয় সংকট আছে সেটা সমাধান চায়, কিন্তু নাগরিক কমিটি বলছে উল্টো কথা। সেই কারণেই এক ধরনের রাজনীতিতে এক অনিশ্চয়তা এবং বিভাজন লক্ষ্য করছে এই কারণে যে বিএনপি যা বলছে তার সাথে জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক ক্ষেত্রেই মিল থাকছে না। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে জাতীয় নাগরিক কমিটি। সংগঠনটি মনে করে স্থানীয় সরকার নির্বাচনের প্রক্রিয়া শুরু করার মতো পরিস্থিতি এখনই আছে। আগামী দুই তিন মাসের মধ্যে সরকার তা শুরু করে যুগপৎভাবে স্থানীয় সরকার এবং জাতীয় নির্বাচনের প্রক্রিয়া চালাতে পারে। রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নির্বাহী সদস্য আলাউদ্দিন আহমেদ এই কথা বলেন। শতাধিক পণ্য ও সেবার উপর ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়ানোর অধ্যাদেশ প্রত্যাহারের দাবি জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। তখন এক প্রশ্নের জবাবে এই কথা বলছেন। বর্তমানে জাতীয় সংসদ নির্বাচন করার বিষয়টি রাজনৈতিক অঙ্গনে আলোচনা হচ্ছে। বিষয়টি সামনে এসেছে গত বুধবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্য পর। ওই দিন প্রধান উপদেষ্টা জানিয়েছিলেন, অন্তর্বর্তী সরকার জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এদিন ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপীয় বিনিয়োগ ব্যাংকের E I B vice president Nicola বিয়ার সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা তাকে একথা বলেন। এরপরে প্রেস ব্রিফিংয়ে উপদেষ্টা মাহফুজ আলম বলেছিলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে এটা নিয়ে অগ্রসর হতে পারবো, তবে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে কিনা সেই বিষয়ে তিনি সুনির্দিষ্ট কিছু বলেননি, কিন্তু নাগরিক কমিটি বলছে যে এটা প্রক্রিয়া শুরু, পরিবেশ আছে, এটা চলতে পারে এবং পাশাপাশি জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিতে পারে। ফলে এক ধরনের এগুলি জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন, কোনটা আগে কোনটা পরে বলে সবই রাজনৈতিক ইস্যু। রাজনৈতিকভাবে যেভাবে বিভাজিত হয়ে আছে, যাদের বক্তব্য রাখছে, তারা যদি একত্রে এই বিষয়গুলি সুরাহা করে অন্তর্বর্তী সরকারকে না জানায়, তাহলে অন্তর্বর্তী সরকার কার কথা শুনবে? বিএনপির কথা শুনবে, নাগরিক কমিটির কথা শুনবে, নাকি কার কথা শুনবে? এটা নিয়েই রাজনীতিতে এখন সংশয়, সন্দেহ মানে ঘুরপাক খাচ্ছে, যার কারণে মাঝে মধ্যেই সতর্ক করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে ঐক্য বিনষ্ট হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে, মহল বিশেষের স্বার্থ চরিতার্থ করার কারণে কেউ কেউ ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। তো এইসবের একটি মীমাংসা যদি না হয় তাহলে আগামী দিনে রাজনীতি আরো বেশ জটিল এবং অবিশ্বাস সন্দেহ বাড়বে বলে অনেক আশঙ্কা করছেন।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, মিজানুর রহমান আজহারীর উপর কেন এত ক্ষোভ ঝাড়লেন ভিপি নুরুল হক নূর। সম্মানিত দর্শক মণ্ডলী, এই বিষয়ে নতুন করে কিছুই বলার নেই। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে সমস্ত কিছু দেখে ফেলেছেন এবং আজকের এই ভিডিওতে প্রতিবেদনে দেখতে পারলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মিজানুর রহমান আজহারীকে কঠিন বিপদে ফেলতে চলেছেন ভিপি নুরুল হক নূর। ভিপি নুরুল হক নূর কঠিন হুমকি দিয়েছেন, তিনি কঠিনভাবে রেগে গেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিপি নুরুল হক নূর কেনই বা খেপে গেলেন, কেনই বা এত ক্ষোভ তার উপর, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন। এই সমস্ত কিছু মিলিয়ে সোশ্যাল মিডিয়াতে সমালোচনা হচ্ছে মিজানুর রহমান আজহারী গ্রেপ্তার হয়েছেন। দর্শক মণ্ডলী, কথাগুলো কতটুকু সত্য আমি জানি না, তো আজকের এই ভিডিওতে অনেক কিছু জানতে পারলেন, অনেক তথ্য পেলেন। এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।